নিত্য তোমায় চিত্ত ভরিয়া স্মরণ করি বিশ্ববিহীন বিজনে বসিয়া বরণ করি তুমি আছো মোর জীবন মরণ হরণ করি তোমার পাইনে কুল আপনা মাঝারে আপনার প্রেম তাহারও পাইনে তুল উদয় শিখরে সূর্যের মতো সমস্ত প্রাণ মম রয়েছে চাহিয়া নিমেষে নিহত একটি নয়ন সম অগাধ অপার উদার দৃষ্টি নায়িকো তাহার সীমা তুমি যেন ওই আকাশ উদার আমি যেন ওই অসীম পাথার আকুল করেছে মাঝখানে তার আনন্দ পূর্ণিমা তুমি প্রশান্ত চির নিশিদিন আমি অশান্ত বেরামহীন চঞ্চল অনিবার যত দূর হেরি দিগন্তে তুমি আমি একাকার